ايه هلأ بقربو ايه انا بقربو عربي بوزنا الانكر انكر اقول هاي الجول هذا مين هاي يا هذا صاحب مين والله شو الشكل زي الشندة تورا مانوشي راكي بيعبار كوريش

هذا مين؟ ايوه يا هذا صوت مين؟ والله شوف الشكل زي شنده انا هب شندة ابغى شندة اكل منك حفصة يا حبيبي تعال السعودية يا حبيبي ما شاء الله صورة 100 100 ما شاء الله حبايبي ده شندة نوي اوه لو دلال

এ হলক গর্বু ভাই গর্বু আরবি বোজনা হোন আমার ভাই আমার ছোট ভাই ঠিকমতো বিসা দিয়ে দিবি ভাই শোনো আমার এখানে টাকা পয়সার বড়ই অভাব বিসা টিচা লাগাতে হবে তুমি আর কাজ কর ভাই তোর দি আর কি আমার জন্য হুন্ডি করে কিছু রিয়াল পাঠাও না কোনো কথা কইলে হুন্ডি করে তো খারাপ লোক আমার ভাইও তো খারাপ লোক চুপ খারাপ বলিস আমার ভাইকে কারা বল এই জায়গা কো হাগ গে আবগা ফলুস বদল ওয়ണ്ടി মানে মুশকিল এক বল যুগ গগল না